প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো যারা দুই সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে তো যেহেতু তোমাদের পরীক্ষা একেবারেই শুরু হতে যাচ্ছে এক দুই দিন আছে তো দেখো তোমরা খুব ভালোভাবে আমাদের সাজেশনগুলো ফলো করবে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো সাজেশন দেওয়ার জন্য তো তোমাদের জন্য আজ থেকে আমি স্বাভাবিকভাবে সাজেশনগুলো শেয়ার করবো তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষার সাজেশন প্রত্যেকটা সাজেশন খুব ভালোভাবে পড়বে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে এটুকু আত্মবিশ্বাস তোমরা রাখতে পারো তো শিক্ষার্থী বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখো ইতিপূর্বে দেখেছো তারা জানো যে এখানে কোনো প্রকারের ফেক কথা বা ফ্যাক নিউজ দেওয়া ফেক তথ্য দেওয়া হয় না তো তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ তো তার আগে বলে রাখি যেখানে তোমাদের কোরআন চল্লিশটা এম সিকিউ বা নৈবেদ্যিক আছে চল্লিশটা নৈবেদ্যিকের উত্তর সহ আমি এই ভিডিওতে শেয়ার করবো এবং তোমাদের সৃজনশীল সাজেশন সহ আমি শেয়ার করতেছি দেখো তোমাদের প্রশ্নগুলো তোমরা শতভাগ কমন পাবে নির্দ্বিধায় সাজেশনটি ফলো করবে দেখো প্রথমে সুরা আল ইমরান থেকে একটি সহজে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও অর্থাৎ সুরা আল ইমরান থেকে যে প্রশ্ন থাকবে তিনটা প্রশ্ন থাকবে তিনটার মধ্যে যে কোনো একটার উত্তর দিতে হবে আর তোমাদের বাকারা থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে পাঁচটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে হবে টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে একটাতে দশ নাম্বার করে চল্লিশ নাম্বার তোমরা পেয়ে যাবে তো প্রথমে দেখো যে সাজেশনটা দিয়েছি তার মধ্যে প্রথমে যে অনুবাদটা তোমাকে দিয়েছি ওয়াইদা ইলা হুম লা তুফসিদু ফিল আউদ অল ইন্দামা নাহনু মুসলিহুন ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلا بعضهم إلى بعض با... وإذا آمنوا قالوا آمنا وإذا خلا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون আল্লাহ হইয়া আজি উমিহি ময়ামুদ্দু গুফি তুমি আমাহুন উলা ইকাল্লাদিনাস্তরাউদ্দৌলা বিল হুদাহ আমারবী হাতীজা আরত হুমা কান ও মহত্তাধীন এই মহত্বাদীন পর্যন্ত ঈদ ইদা আলা হুম থেকে মহত্বাদীন পর্যন্ত সম্পূর্ণ আয়াত কয়টির অনুবাদ ভালোভাবে শিখবে সব প্রশ্ন হচ্ছে আল্লাহর বাণী কামা আমানান নাজ কাদেরকে উদ্দেশ্য করা হয়েছে তাহাকিক করে দুইটা লায়া আলাম ইয়াতাজি দুইটা তাহাকিক করতে হবে এর টোটাল একটা প্রশ্ন দশ নাম্বার।

তাহলে এই যে কদিন পর্যন্ত ইয়াই হলে দিন আমানুল্লাহ তাকুলু এখান থেকে কদিন পর্যন্ত খুব ভালোভাবে শিখবে তো এখানে দেখো আজাবুন আজিম ও আজাবুন আলী মাহাত্রী মূল বক্তব্য বর্ণনা করো আর তাহাকে করো দুইটা আমানু কাফারু তাহলে দুইটা তারপরে তিন নাম্বার দেখো যে প্রশ্নটা আল্লাহ আলিউল্লাদিন আমানু ইহরিজ হুমিন জুলুমাত ইলান নূর আল্লাহ দিন কাফারু আউলিয়া হুমুত আগুত ইহরিজ হুমিন নূর ইলা জুলুমাত উলাই সাগুনার হুমফিয়া হলিদুন এ হলিদুন পর্যন্ত আয়াতটি উল্লিখিত আয়াতের সানি নজুল বর্ণনা করো আর তাহাকে করো

ইম্পর্টেন্ট এইগুলোর কম লাগে তো তিন নাম্বার না লিখে এক দুই এবং চার এই তিনটায় বা খারা থেকে শিখবে আর ইমরান থেকে ইমরান থেকে দুইটি প্রশ্ন আছে দুইটা যেটা ভালো লাগে তোমরা যেকোনো একটা শিখবে ইশা কমন পাবে তো প্রথমটা দেখো তোমাদের আলে ইমরান থেকে প্রথমটা হচ্ছে লাংতানা লুল বিল চার পাড়ার শুরুতে চার পাড়ার শুরুতে তোমরা পাবে কোন এই একটা

তো প্রশ্নের মধ্যে তোমাদের আরো বেশিও থাকতে পারে চারটে পাঁচটা থাকতে পারে আমি তিনটা থাকতে পারে তিনটার মধ্যে দুইটা দিবা তোমরা জাদু মসজিদার মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো দুর্নীতি থেকে উত্তরণের উপায় পাঠ্যবাহের আলোকে বিশ্লেষণ করো আত এর গুরুত্ব তাৎপর্য তিনটার যে কোনো দুইটা তোমরা উত্তর দিবে তাজবিদ অংশ থেকে দুইটার উত্তর দিতে হবে একটা পাঁচ নাম্বার করে এখানে দশ নাম্বার পাবে লহান কাকে বলে লহানের প্রকার সমুদ্র ধরনের সব বর্ণনা করো মাখরাজ কাকে বলে মাখরাজ কয়টি যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও র অক্ষর পর বা মোটা করে পড়ার নিয়ম উদাহরণ সহ লেখো তো শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে যেকোনো দুইটি দুই এই যে দিয়েছি তিনটার মধ্যে যেটা যেটা ভালো লাগে যে কোনো দুইটা করে শিখবা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা তাহলে তোমাদের সৃজনশীল সম্পূর্ণ প্রশ্নটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম চলো তোমাদেরকে নই ব্যক্তিগুলো যেহেতু আমি অর্থ সহ বলে দিতে যাচ্ছি অর্থ সহই বলে দেবো ইনশাল্লাহ কম বোঝা যায় এই জন্য তোমার একটু মনোযোগ সহকারে দেখবে পরীক্ষার একবার সিরিয়াল অনুযায়ী এক দুই পাবা না তবে আমি যে চল্লিশটা নই ব্যক্তি দিয়েছি এই চল্লিশটা ইনশাল্লাহ তোমার কমন পাবে একটু ভালোভাবে পড়বে ইবনে সাবিল অর্থ কি প্রতীক সাবিল অর্থ পথিক কসস কোন বাবের মাজদার মুবালা কোন মাজিদের রুকুর সংখ্যা করছি পাঁচশো পাঁচশো চল্লিশটি লাতুপ সিদু ফিল আর লাতুপ এর বাব কি বাবে ফাল তারপরে ওয়ালা ইয়াক বালু মিনহা আদুল আয়াতংশ আদুল শব্দটি তার কিবে কি হয়েছে তারপরে আয়াতংশে কাদেরকে বোঝানো হয়েছে শহীদদেরকে অহি লেখক সাবিদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ কে ছিলেন হযরত জাহিমের সাবিত্রাদি আল্লাহ তালা নানু লা ইয়াব এর মা বাব কি বাবি ফাল নাস শব্দের অর্থ কি তন্দ্রা তারপরে দেখো নবীদের ক্ষেত্রে ওই কয় ভাগে বিভক্ত তিন ভাগে হাজাদ ও মারাদ আয়তাংশে মারাদোর শব্দটি তার কিবি কি হয়েছে মাফা উল এ তারপরে ইসর ইল কার উপাধি ইয়াকুব আলাই না শব্দের অর্থ কি আমাদের প্রতি লক্ষ্য করুন দ্বারা কাহা কোন নবীর হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম কোরআন মাজিদ কোন ধরনের বাণী মাতলু কোরআন মাজিদ পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নকারী ক কোন এর মাঝদার কি কাজদার কি আর কোন তারপরে দেখো তোমাদের হারুত মারুত কাদের নাম দুজন ফেরেস্তার নাম তারপরে ইয়া এর অর্থ কি তাকে করে শব্দের মাত্রা কি আইন দুর্নীতিকে আরো দুর্নীতিতে আরবিতে কি বলা হয় ইসলামী শরিয়া মোতাবিলাম এর ইতায়াত করার হুকুম কি ফরজ জাদুবিদ্যা সাক্ষা করা কি কুফুরি জাদু শিক্ষা কুফুরি তারপরে দেখো কোনদার ইফা শাহ এর মধ্যে কোন প্রকারী কন্ট্রোলের কয়টি মহারাজ তিনটি নিচের কোনটি কলকলায়ের হরফ কফ ইজহার শব্দের অর্থ কি স্পষ্ট করা মিমে সাকিনের হুকুম কি তিন প্রকার আমাদের দিকে তাকান আল ইমরান শব্দের অর্থ কি আল ইমরান শব্দের অর্থ হচ্ছে ইমরানের বংশধর লাংতানা লাংতামা নার শব্দটি তার কি অবস্থা কি ফাইল তারপরে দেখো পবিত্র কোরআনে আদাম এর সাথে কোন কন্যবিগের তুলনা করা হয়েছে ইসা আল্লাহ উন্নার বলতে কাদেরকে বোঝানো হয়েছে তারপরে আত্মীয় এর আত্মীয় কি জামা মজাকার হাদের এর মাদ্দা কি চাপিয়ে দেওয়া কয়ুম শব্দের অর্থকি তারপর চিরস্থায়ী ইকুয়ের মাদ কি ওয়া কফিয়া আলমাহ বিকয় ডাল অর্থ অর্থকি যুদ্ধক্ষেত্র